Cooking with Maureen চ্যানেলে আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন আজকের ওয়েদারটা একদম ভালো নয়, একদম রোদ ওঠেনি, কি বিচ্ছিরি হয়ে আছে আকাশটা। আমি একটু ব্যালকনিতে এসে দাঁড়িয়েছি, কি রান্না করব তাই ভাবছি। চলুন আজকে চটজলদি বানিয়ে নিই মুরগির ঝোল, লাল লাল মুরগির ঝোল কুকারে বানিয়ে নেব। দেখুন মুরগির ঝোল বানানোর জন্য আমি চিকেন নিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজগুলো কেটে নিয়েছি, টক দই নিয়েছি, একটু দেব চিকেনে দেব একটু বলে টক দই নিয়ে নিয়েছি, 1.5 চামচে মতো দেবো, বেশি দেবো না। এখানে আদা রসুন আর লঙ্কা বেটে নিয়েছি, এখানে বড় বড় করে আলু কেটে নিয়েছি, একটা টমেটো নিয়েছি, আর এখানে আমি গোটা জিরে আর নিয়েছি, গরম মশলার মধ্যে নিয়েছি দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, আর এখানে লঙ্কা আর হলুদ। এই সিম্পল উপকরণে আমি আজকে বানাবো লাল লাল মুরগির ঝোল। আমি প্রেশার কুকারে বানাবো, দেখুন কি চটপট হয়ে যাবে মুরগির ঝোল। অল্প করে আমি দই মাখিয়ে নিয়েছি, বেশি মাখাইনি। আর এখানে আমি দুটো তেজপাতাও নিয়ে নিয়েছি, জিরের সাথে ফোড়নে দেব বলে। চটপট রেসিপিটা শুরু করে দিই। আমি একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেবো। খুব চটজলদি হয়ে যাবে, যখন আপনাদের হাতে সময় থাকবে না তখন এইভাবে বানিয়ে ফেলবেন, খেতেও ভালো হবে আর চটজলদি হয়ে যাবে। আমার কোনো কড়া টড়ার ইউজ ছাড়াই শুধু কুকারেই আমার পুরো রান্নাটা হয়ে যাবে। এবার আমি এর মধ্যে তেজপাতা, গোটা জিরে ফোড়ন আর গরম মশলাটা ফোড়ন দিয়ে দিলাম।
এবার আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো তেলের মধ্যে চটপট। দেখুন কীরকম চটপট হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে, যেহেতু প্রেশার কুকারে করব। আর চিকেনের মধ্যে আমি কিন্তু নুন মাখাইনি, যেহেতু কুকারে আমি স্টিম দেব। চিকেন তো খুব নরম হয়, নুনটা দিলে একদম মানে গলে যাবে কুকারে, ওই জন্য আমি দিইনি। দেখুন আমি কখন নুনটা অ্যাড করব সেটাও দেখাবো আপনাদের। এবার আমি পেঁয়াজটা ভেজে নিই, ভেজে নিয়ে তারপর আমি অন্য মশলাগুলো দেব। দেখুন পেঁয়াজটা আমি ভাজছি, আর একটু বাদামি করে নেব। এর মধ্যে আমি অল্প একটু চিনি দেবো যাতে কালারটা ভালো আসে আর পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, ওই জন্য অল্প চিনি অ্যাড করলাম। আপনারাও দেবেন একটু, পেঁয়াজ ভাজার সময় একটু চিনি দেবেন। আমার শাশুড়ি মা, আমার মা সবাইকেই দেখেছি একটু করে চিনি দিলে পেঁয়াজ ভাজার সময় পেঁয়াজটা ভালো ভাজা হয় আর কালারটা খুব ভালো আসে রান্নায়। আর একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে এসছে প্রায়, আমি টমেটোটাও দিয়ে দেবো। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি আদা রসুন লঙ্কার পেস্টটাও দিয়ে দেবো। একটু মশলাটা কষা হোক। এর মধ্যে আমি লঙ্কা আর হলুদ অ্যাড করে দেবো, দিয়ে আরও খানিকক্ষণ কষবো। মশলাটা ভালো করে কষা হওয়ার জন্য আমি একটু ঢাকা দিয়ে দিলাম, কুকারের ঢাকাটাই।
দেখুন মশলাটা আমার কষা হয়ে গেছে, এবার চিকেনগুলো দিয়ে দেবো। এইভাবে আমার শাশুড়ি মা বানাতেন, আজকে উনি আমাদের মধ্যে নেই, খুব মনে পড়ছে যে কি চটপট বানিয়ে ফেলতেন উনি। এইভাবে কুকারে বানাতেন আর অসাধারণ খেতে হতো। জানি না আমারটা কতটা ভালো হবে, আজকে খুব মনে পড়ছে। এইভাবে চট জলদি এক কুকার মাংস করতেন উনি, এইভাবে বানাতেন। আমি যেটুকু দেখেছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। তখন বয়স কম ছিল আমার, অত তো দেখার অত আগ্রহ ছিল না তখন। দেখুন কত সুন্দর কালার এসে গেছে। এইভাবে বেশিক্ষণ কষবো না, অল্প খানিকক্ষণ কষবো। আগেকার দিনে কত সিম্পলভাবে ওনারা বানাতেন আর কত সুস্বাদু খেতে হতো। এইভাবে বানাবেন আপনারা, আপনাদের সাথে শেয়ার করলাম। প্রায় 20 বছর 25 বছর আগের রান্না, স্মৃতি বড় বেদনার। একটু চাপা দিয়ে দেবো। আর এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি, একটু চাপা দিয়ে দিই, তারপর ফিরে আসছি। দেখুন চিকেন আমার 70% মতো হয়ে গেছে, এর বেশি কষাবেন না, কারণ কুকারে স্টিম দেওয়া হবে তো বাদ বাকিটা এমনিই গলে যাবে। আমি 70%-এর মতো কুক করে নিয়েছি। এবার এর মধ্যে আমি গরম জল অ্যাড করে দিলাম। আর কেটে রাখা গোটা আলুগুলো আমি দিয়ে দেবো। আলু আমি ভাজবো না, আলু না ভেজে দিয়ে দেখবেন বেশি ভালো খেতে হয়। আলুগুলো চুবিয়ে দেবো। আর একটু ঝোল দেবো, জল দেবো, অ্যাড করবো, ঝোল রাখবো আর একটু। যেহেতু চিকেনের লাল লাল ঝোল, মুরগির লাল লাল ঝোল, সেই জন্য ঝোলটা একটু বেশি করব।
দেখুন, আমি এবার নুনটা দিয়ে দেবো। নুনটা আমি ওই জন্য লাস্টে অ্যাড করছি। প্রথমে নুন দিলে আপনাদের চিকেনগুলো সব ছেড়ে যাবে, কুকারে করলে লাস্টে নুন দেবেন। আর আমি একটু গরম মশলা অ্যাড করে দেবো, দিয়ে আমি কুকারের ঢাকাটা আটকে দেবো, দিয়ে একটা স্টিম দিয়ে আমি বন্ধ করে দেবো। দেখুন, কুকারে স্টিম খেয়ে গেছে আমার লাল লাল চিকেনের ঝোল একদম রেডি হয়ে গেছে। এইভাবে আপনারা বানিয়ে ফেলবেন। যদি আমার রেসিপিটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর গরম ভাতে এরকম গরম গরম মুরগির লাল লাল ঝোল দিয়ে একদম ছুটির দিন পুরো জমে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার নেক্সট ভিডিওতে ফিরে আসছি নতুন রান্না নিয়ে। টাটা।